প্রিয় ছাত্রবন্ধুরা, দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 ভূগোলের তৃতীয় অধ্যায় অর্থাৎ জলবায়ু, এই জলবায়ু অধ্যায়ের একটা বিশেষ অংশ যেটা হচ্ছে মেঘ, এই মেঘের শ্রেণীবিভাগ। আজকের এই ভিডিওতে মেঘের শ্রেণীবিভাগ সম্পর্কে সমস্ত আলোচনা করা হবে। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, তোমরা দেখতে থাকো। দেখো, ছবিতে বিভিন্ন ধরনের মেঘগুলো কম উচ্চতা থেকে মাঝারি উচ্চতা থেকে বেশি উচ্চতা পর্যন্ত পরপর রয়েছে। এই সমস্ত মেঘগুলো, তার সাথে উলম্ব মেঘও রয়েছে, এই সমস্ত মেঘগুলোর সম্পর্কে ডিটেলস এই ভিডিওতে কিন্তু আলোচনা করা হবে, লেখা এবং ছবি সহ। তো চলো তাহলে শুরু করি। 1956 সালে ওয়ার্ল্ড মিটিওরোলজিক্যাল অর্গানাইজেশন অর্থাৎ WMO কর্তৃক প্রস্তুত আন্তর্জাতিক মেঘ মানচিত্রাবলীতে, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল ক্লাউড অ্যাটলাস বলি, সেই অনুযায়ী 10টি প্রধান মেঘের নাম উল্লেখ করা হয়েছে। এগুলির আবার বিভিন্ন উচ্চতায় অবস্থান এবং আকৃতি ও বিস্তার অনুযায়ী শ্রেণীবিভাগও করা হয়েছে। প্রথমেই যে শ্রেণী সম্পর্কে জানব সেটি হচ্ছে অধিক উচ্চতার মেঘ। ভূপৃষ্ঠ থেকে 6000 থেকে 12,000 মিটার উচ্চতায় এই মেঘ দেখতে পাওয়া যায়। একে আবার তিন ভাগে ভাগ করা হয়, যেমন সিরাস, সিরোস্ট্যাটাস এবং সিরোকিউমুলাস। তাহলে প্রথমেই সিরাস মেঘে চলে যাই। এটি উচ্চস্তরীয় বায়ুমণ্ডলের স্বচ্ছ অলোক বা সিরাস প্রকৃতির মেঘ। অলোক শব্দের অর্থ কেশ বা চুল। বৈশিষ্ট্য কি? এটি হালকা পালক সদৃশ এক প্রকার মেঘ। দ্বিতীয়ত, আবহাওয়ার পূর্বাভাস এটি দেয়। তৃতীয়ত, বিচ্ছিন্নভাবে বায়ুমণ্ডলে এই মেঘ অবস্থান করে। এই মেঘের গঠন অনেকটা রেশম বা তন্তু বুননের মতো। ঘোড়ার লেজের মতো দেখতে হওয়ায় এই মেঘকে কিন্তু আবার মেয়ার্স টেইলও বলা হয়। সাধারণভাবে এই মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করলেও সিরাস মেঘের পারস্পরিক বন্ধনই খারাপ আবহাওয়ার পূর্বাভাস কিন্তু দিয়ে থাকে। এরপরে যে মেঘটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিরোস্ট্যাটাস মেঘ। তো চলো দেখে নিই সিরোস্ট্যাটাস মেঘের মধ্যে কি রয়েছে।
সিরোস্ট্র্যাটাস হল উচ্চ বায়ুমণ্ডলের পাতলা এক প্রকার মেঘ। এই সিরোস্ট্র্যাটাস বা অলকস্তর মেঘ বলা হয় এটাকে। বৈশিষ্ট্য কি লিখব দেখো, এটি সাদা পাতলা চাদরের ন্যায় এক প্রকার মেঘ। এই মেঘে ঢাকা আকাশকে অনেকটা দুধের মতো দেখায়। সূর্যের আলো প্রতিফলনের ফলে অনেক সময় এই মেঘ থেকে আকাশে রামধনুর রং দেখা যায়। প্রভাব কি রয়েছে? সিরোস্ট্র্যাটাস মেঘের অস্তিত্ব ঝড়ের সংকেত দিয়ে থাকে। তাহলে এই মেঘ কিন্তু দুধের মতো সাদা, আলোক প্রতিফলনে রামধনু দেখা যায় এবং এটি কিন্তু একটা ঝড়ের সংকেত আমাদের দিয়ে থাকে। এরপরে যে মেঘটা নিয়ে আলোচনা করব সেই মেঘটি হল সিরোকিউমুলাস মেঘ। বায়ুমণ্ডলের গোলাকার স্তূপ বিশিষ্ট হয়ে অবস্থান করে এই সিরোকিউমুলাস মেঘ বা অলোক স্তূপ মেঘ। বৈশিষ্ট্য দেখো, এটি খণ্ড খণ্ড পেজা তুলোর ন্যায় মেঘ। দ্বিতীয়ত, সুন্দরতম এই মেঘটি দলবদ্ধ বা সারিবদ্ধভাবে কিংবা ঢেউ খেলানোভাবে ভেসে বেড়ায়। 3 নম্বর, এই মেঘে ঢাকা আকাশকে ম্যাকারেল মাছের পিঠের মতো দেখায়, তাই একে ম্যাকারেল আকাশ বা ম্যাকারেল স্কাইও বলা হয়। কি প্রভাব রয়েছে? আকাশে এই মেঘের অস্তিত্ব সাধারণত পরিষ্কার আবহাওয়াকেই নির্দেশ করে। তাহলে এই সিরোকিউমুলাস মেঘের বিশেষ যে নাম সেটি কিন্তু ম্যাকারেল স্কাই বা ম্যাকারেল আকাশ, আর এটা পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। এবার দেখব মধ্যম উচ্চতার মেঘসমূহ। বায়ুমণ্ডলে গড়ে 2000 থেকে 6000 মিটার উচ্চতায় মধ্যম উচ্চতার মেঘ গঠিত হয়ে থাকে। একে আবার দুভাগে ভাগ করা হয়, যেমন অল্টোস্ট্র্যাটাস ও অল্টো কিউমুলাস। তাহলে প্রথমেই আমরা দেখে নিই অল্টোস্ট্র্যাটাস মেঘের সম্পর্কে। বায়ুমণ্ডলে সমানভাবে বিস্তৃত এক বিশেষ মেঘ হল অল্টোস্ট্র্যাটাস বা উচ্চস্তরীয় মেঘ। কি বৈশিষ্ট্য রয়েছে এই মেঘের? এই মেঘ কিছুটা ধূসর বা নীল রং বিশিষ্ট হয়। দ্বিতীয়ত, এই মেঘ মাঝে মাঝে আকাশকে ঘন আস্তরণে বা চাদরের মতো কিন্তু ঢেকে রাখে। তৃতীয়ত, সূর্য কিংবা চাঁদের আলোয় এই মেঘ আবরণ কিছুটা ম্লান হয়ে যায়।
4 নম্বর, সাধারণত সকালে বা বিকেলের দিকে এই মেঘ দৃষ্টিগোচর হয়। প্রভাব কি রয়েছে? আকাশে এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দিয়ে থাকে। তাহলে এই মেঘ ঘন আস্তরণে ঢাকা থাকে। সূর্য কিংবা চাঁদের আলোয় এই মেঘের আবরণ কিছুটা ম্লান হয় এবং এই মেঘ বৃষ্টিপাতকে আগমন করে। এরপর অল্টোকিউমুলাস। আকাশে মাঝারি উচ্চতার এই অল্টোকিউমুলাস মেঘ দানাকৃতির হয়ে ছড়িয়ে থাকে। বৈশিষ্ট্য কি এই মেঘের? এই মেঘ সাদা থেকে ধূসর বর্ণের হয়ে থাকে। আকৃতিতে বড় তুলোর স্তূপের মতো এই মেঘের তলদেশ সমতল প্রকৃতির হয়। প্রভাব কি রয়েছে? এই মেঘ মূলত পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে এবং এই মেঘের ফাঁকে ফাঁকে নীল আকাশকে সুন্দর দেখায়। অর্থাৎ এই মেঘ কিন্তু পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। স্তূপের মতো এই মেঘ কিন্তু আকাশে আমরা দেখতে পাই। এরপর দেখে নেব নিম্ন উচ্চতার মেঘ। নিম্ন উচ্চতার মেঘ হচ্ছে সাধারণত ভূপৃষ্ঠ থেকে 2000 মিটার উচ্চতার মধ্যে অবস্থান করে। এর তিনটি ভাগ, যেমন স্ট্র্যাটাস মেঘ, নিম্বোস্ট্র্যাটাস মেঘ এবং স্ট্র্যাটোকিউমুলাস মেঘ। তাহলে নিম্ন উচ্চতায় তিনটি মেঘ আমরা কিন্তু দেখতে পাই। একে একে এখন দেখে নেব এই তিনটি মেঘ সম্পর্কে। প্রথমেই স্ট্র্যাটাস মেঘ। নিম্ন বায়ুমণ্ডলে এই স্ট্র্যাটাস মেঘ বিভিন্ন সারি সৃষ্টি করে অবস্থান করে, অর্থাৎ সারিবদ্ধভাবে থাকে। ঘন কুয়াশা সদৃশ ধূসর বর্ণের হয় এই মেঘ। সাধারণত এই মেঘের নিম্নতল ভূপৃষ্ঠের কাছে থাকে। এটি সারা আকাশকে স্তরে স্তরে ঢেকে রাখে। উচ্চ পর্বতে সৃষ্ট এই মেঘ বিমান চলাচল ও পর্বতারোহণে বাধা সৃষ্টি করে। প্রভাব কি রয়েছে? এই মেঘের আস্তরণ অনেক সময় গুড়ি গুড়ি বৃষ্টি ঘটায়। এরপর নিম্বোস্ট্র্যাটাস মেঘ। সাধারণত বায়ুমণ্ডলের স্ট্র্যাটাস মেঘ যখন নিম্নগামী হয়ে বৃষ্টিপাত ঘটায় তাকেই কিন্তু নিম্বোস্ট্র্যাটাস মেঘ বলা হয়। বৈশিষ্ট্য কি? এই মেঘটি দেখতে ঘন কালো রঙের হয়। মেঘে লম্বা লম্বা সমুদ্রের ঢেউয়ের মতো স্তর দেখা যায়।
বর্ষাকালের আকাশে এই মেঘ সবচেয়ে বেশি সৃষ্টি হতে দেখা যায়। এই মেঘে প্রবল বৃষ্টিপাত হয় এবং অনেক সময় শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে। প্রভাব কি? এই মেঘ খারাপ আবহাওয়াকে নির্দেশ করে, অর্থাৎ খারাপ আবহাওয়ার পূর্বাভাস দেয়। এই মেঘ থেকে অবিরাম বৃষ্টিপাত ঘটে থাকে। বলতে গেলে বর্ষাকালের যে মেঘ, সেই মেঘটাই কিন্তু এই মেঘ। 3 নম্বর, স্ট্র্যাটোকিউমুলাস মেঘ। নিম্ন আকাশের অন্তর্গত স্তূপের মতো স্তর বিশিষ্ট এক বিশেষ প্রকার মেঘ হল স্ট্র্যাটোকিউমুলাস বা স্তর স্তূপ মেঘ। বৈশিষ্ট্য কি? এই মেঘ কিছুটা কালো থেকে ধূসর প্রকৃতির হয়। এই মেঘগুলি স্তরে স্তরে স্তূপাকারে আকাশে সজ্জিত থাকে। নাতিশীতোষ্ণ মণ্ডলে শীতকালে এই মেঘ সবচেয়ে বেশি দেখা যায়। এই মেঘের স্তরগুলি সর্বদা গতিশীল থাকে বলে একে বাম্পি ক্লাউডও বলা হয়। এই মেঘের আকৃতি তরঙ্গায়িত হওয়ায় একে বন্ধুর তরঙ্গায়িত মেঘও বলা হয়। কি প্রভাব ফেলে প্রকৃতিতে? সাধারণভাবে এই মেঘের প্রভাবে আকাশ কিন্তু পরিষ্কার থাকে। তাহলে অনেকগুলো বৈশিষ্ট্য কিন্তু রয়েছে এই মেঘের, বিশেষ নাম বাম্পি ক্লাউড। এরপর জেনে নেব উলম্ব মেঘ। আকৃতি ও বিস্তৃতি অনুযায়ী এই মেঘকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন কিউমুলাস মেঘ এবং কিউমুলো নিম্বাস মেঘ। প্রথমে কিউমুলাস মেঘ সম্পর্কে জেনে নিই। ঘন তুলোর স্তূপের আকারে বায়ুমণ্ডলে এই কিউমুলাস মেঘ গড় নিম্নসীমা 500 মিটার থেকে উচ্চসীমা প্রায় 6000 মিটারের মধ্যে হয়। যেহেতু এগুলি লম্ব মেঘ, তাই উচ্চতা কিন্তু অনেক নিচু থেকে অনেক উঁচু পর্যন্ত রয়েছে। বৈশিষ্ট্য, এই মেঘ অত্যন্ত ঘন ও পুরু প্রকৃতির। আকৃতিগতভাবে মেঘটি অনেকটা ফুলকপির মতো। 3 নম্বর, বায়ুমণ্ডলে মেঘটি উলম্বভাবে বিস্তৃত, যার জন্য এটা উলম্ব মেঘের স্তরের পড়েছে। এই মেঘের পাদ ভূমিতল কালো বর্ণের হলেও ঊর্ধ্বাংশ সাদা বর্ণের হয়, অর্থাৎ নিচের অংশটা কালো হবে, উপরের অংশটা সাদা হবে। তলদেশ থেকে শীর্ষদেশের উচ্চতা অনেক বেশি। কি প্রভাব ফেলে? বায়ুমণ্ডলের এই মেঘ মূলত পরিষ্কার আবহাওয়ার নির্দেশ কিন্তু দিয়ে থাকে। তাহলে এই মেঘেরও কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে।
ফুলকপির মতো ঘন পুরু প্রকৃতির এই মেঘ। এরপর কিউমুলো নিম্বাস, শেষ যে মেঘটা সেটা হচ্ছে কিউমুলো নিম্বাস মেঘ। কিউমুলো নিম্বাস মেঘ যে কোনো উচ্চতায় তৈরি হয়ে থাকে, অর্থাৎ উচ্চতার কোনো বাঁধন কিন্তু নেই। বৈশিষ্ট্য কি? এই মেঘ অত্যন্ত ঘন ও গভীর প্রকৃতির হয়। এটি ধূসর, কালো কিংবা ঘন কালো প্রকৃতির। এই মেঘ ভূপৃষ্ঠের খুব কাছে অবস্থান করে, তবে এর আকৃতি ও উচ্চতা একটি বিশাল আকৃতির পর্বতের মতো, অর্থাৎ পর্বতাকারের যে মেঘ সেটাই কিন্তু এই কিউমুলোনিম্বাস মেঘ। তলদেশ প্রায় সমতল, কিন্তু উপরিভাগ চ্যাপ্টা প্রকৃতির হয়ে থাকে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উত্তর পশ্চিম আকাশে কিন্তু এই মেঘ দৃষ্টিগোচর হয়। এই মেঘ প্রচণ্ড বজ্রপাত ঘটানোর জন্য এই মেঘের অপর নাম বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড। এই মেঘের তলদেশ থেকে শীর্ষদেশের উচ্চতা অনেক বেশি, 300 মিটার থেকে 10 থেকে 12 কিলোমিটার পর্যন্ত। এই মেঘ প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিপাতের নির্দেশ দেয়। তাহলে জেনে নিলাম সমস্ত মেঘগুলো সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।